আমার মতো ব্যাচেলররান্না করার জন্য সময় পাচ্ছেন না আর কি রান্না করবেন ঝটপট বুঝে উঠতে পারছেন না, তা আপনার জন্য এই ভিডিওটা আজকে ঝটপট তৈরি করব আমরা ডিম সবজি রান্না। তো এটার জন্য যা যা লাগবে চলুন এক নজরে দেখে আসি। তো এখানে আমাদের লাগবে শালগম, বেগুন এবং আলু, ডিম। তো এই সবজিগুলো সুন্দর করে আমরা একেবারে পরিষ্কার করে ধুয়ে নিব। নেয়ার পরে আমরা এরকম সুন্দর করে কেটে নিব, পিস পিস করে একেবারে কেটে আবার একটু পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু আলুতে পরে আবার ময়লা বের হয়। এরপরে বেগুনগুলাতে আমরা সুন্দরভাবে হলুদের গুঁড়া, লবণ দিয়ে একেবারে সুন্দর করে বেগুনটা একবার দুই পাশ সুন্দর করে মেখে নিব। এরপর কড়াইয়ে একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এরপরে আমরা একে একে বেগুনগুলা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একবার দুই সাইডে সুন্দর করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন এরকম করে একেবারে লাল কালার করে দুই সাইডটা সুন্দর করে ভেজে নিব। এরপর আমরা কড়াইতে একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো, আপনারা কম বেশি দিতে পারেন, আমার যতটুকু ভালো লাগছে তাই দিলাম। তো এরপরে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব সুন্দর করে। পেঁয়াজটাকে একটু হালকা হালকা করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একেবারে এরকম কালার যখন আসবে তারপরে আমরা একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, তারপরে আমরা মরিচের গুঁড়া দিব, এর একটু লবণ দিয়ে দিব। তারপরে সুন্দর করে এটাকে একবার কষায় নিব আমরা ভালো করে। মশলাটা যত কষাবেন ততই কিন্তু তরকারিটাও ভালো টেস্ট আসবে। তো ভালো করে কষায় নেওয়ার পরে আমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব একবারে সব সুন্দর করে। তারপরে খুসনি দিয়ে একেবারে সুন্দরভাবে এটাকে মাখাই নিব, লাড়াচাড়া করে নিব। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব একবারে সুন্দর করে। ঢাকনা দেওয়া হয়ে গেলে এরপরে কিছুক্ষণ পরে আমরা তুলে যখন তরকারিটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যে যতটুকু যেতে চান ততটুকু দিবেন। দেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব যাতে তরকারিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপরে আমরা তরকারির উপরে একটা ডিম ভেঙে দিয়ে দিব, এই যে আমি যেভাবে দিয়েছি দেখেন। তারপরে আমরা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব ডিম আলু সবকিছু সেদ্ধ হওয়ার জন্য। তো এখন দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে আসছে। তো এখন প্রায় আমার তরকারি রেডি। তার ভিতরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু এখন শীতের দিন ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন যে একেবারে তরকারি সুন্দর একটা কালার চলে আসছে। তো দেখতে দেখতে কিন্তু আমার তরকারি রান্না প্রায় একবার কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছেন আমি ঝোলটা একটু বেশিও রাখিনি, মোটামুটি একটু রেখেছি, যেহেতু গরম ভাতের সাথে। আর ব্যাচেলারদের জন্য তো আলাদা দুই তিন পদের তরকারি হয় না, তার জন্য আসলে ঝোল একটু লাগে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।